আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা বোরকা, হিজাব সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস সব পার্টি বোরকাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকা, হিজাব ফুল সেট একসাথে পাচ্ছেন, পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, সব সাইজ অ্যাভেলেবেল আছে। আমাদের ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন, বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। আমাদের প্রতিটা বোরকার ভিডিও এবং ছবি দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika follow দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সব কিছু ডিটেলসে বলা থাকে, সব কিছু দেখানো থাকে। প্রতিটা বোরকা এমব্রয়ডারি কাজ করা এবং হিজাবে এমব্রয়ডারি কাজ করা ফুল সেট পাচ্ছেন, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা বোরকার ভিডিও ছবি দেওয়া আছে, আমাদের প্রতিটা বোরকার প্রাইসও লিখে দিয়েছি। আপনাদের যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন, একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। নতুন ডিজাইনের সব বোরকার ভিডিও ছবি আমরা দিয়ে থাকি। পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে, হোলসেল প্রাইসে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। আপনাদের যার যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস বোরকা, গর্জিয়াস সব পার্টি বোরকাগুলো এমব্রয়ডারি কাজ করা, সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন।
অবশ্যই আপনারা অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা বোরকার ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিচ্ছেন খুব দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাবে পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের, প্রতিটা বোরকা, প্রতিটা হিজাব, প্রতিটা কালেকশন আপনাদেরকে সব ডিটেলসে দেখিয়ে দিয়েছি এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের বোরকার ভিডিও দেওয়া আছে, প্রতিটা বোরকা ছবির সাথে সাথে আমরা ভিডিও দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, দেখার জন্য, এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা বোরকা কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর এবং অনেক সুন্দর সুন্দর কালারও অ্যাভেলেবেল আছে। প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরেও কিন্তু খুবই আরাম পাবেন মাশাআল্লাহ, খুবই সফট, খুবই আরামদায়ক। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। প্রতিটা বোরকার ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। বোরকা পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসে, আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আর যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিবেন।
সব কিছু বলে দিচ্ছি, ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, নতুন কালার কালেকশন সব কিছু বলে দেওয়া হচ্ছে আপনাদের সুবিধার জন্য। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা বোরকে মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। আপনাদের যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য কিন্তু শুধু বোরকার ছবি না, ভিডিও দিয়ে দিয়েছি। বোরকার সাথে বোরকার ছবি, ভিডিও দুইটাই দিয়ে দিয়েছি, যাতে আপনারা দেখে বুঝতে পারেন, দেখে সব কিছু নিতে পারেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইস লেখা আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, সেখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। শুধু বোরকা না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব সব কিছু আমরা সেল করি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য।